চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে গণপূর্ত অধিদপ্তরে 600 প্লাস 700-র কাছাকাছি বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সকলে জানেন, সকলে অবগত আছেন। এর মধ্যে একটা পদ আছে নিরাপত্তা প্রহরী, 81 জন লোক নেবে, মাত্র অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় কিন্তু আবেদন করতে পারবেন। 81 জন লোক, একজন দুজন না। এখন বিষয়টা হলো অনেকে অলরেডি আমাকে ফোন দিচ্ছেন, জানতে চাচ্ছেন যে ভাই এই পদের মূলত কাজটা কি হবে, কি কাজ করতে হবে। অনেকে জানতে চেয়েছেন যে ভাই একটু অন্তত একটা ভিডিও তৈরি করেন আর এই পদের আসলে ডিউটিটা নিয়ে একটু আলোচনা করেন। যেহেতু আমার দপ্তরে, যেহেতু আমি একটা সরকারি প্রতিষ্ঠান চাকরি করি, এখানে কিন্তু প্রচুর নিরাপত্তা প্রহরী আছে। তাই এই আমাদের অফিসও যে নিয়মে, সরকারি অফিসে যে নিয়মে ডিউটি পরিচালনা করে নিরাপত্তা প্রহরীরা, অন্য জায়গায়ও কিন্তু সেই নিরাপত্তা প্রহরীরা একই ডিউটি অন্য সরকারি দপ্তরে। তাই যেহেতু আমি নিজ স্বচক্ষে দেখি, আর সেক্ষেত্রে আপনাদের একটু ভালোভাবে একটু আমি ধারণা বা আলোচনা করতে পারবো। তাই ভিডিওটা একটু শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনারা ধৈর্য সহকারে দেখেন, ইনশাল্লাহ আশা করি আপনাদের ধৈর্যের ফল কিন্তু সুমিষ্ট হবে। চলুন ভিডিওটা শুরু করে দেই। আবেদনের নিয়ম সহ শুরু করে কোথায় পরীক্ষা হবে, কি বিষয় পড়বেন, কবে পরীক্ষা হবে, সে বিষয়ে আমরা আজকে আলোচনা করব। আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, আপনার স্ক্রিনের উপরেও কিন্তু ভিডিওর স্ক্রিনের উপরেও নিয়োগটা কিন্তু অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এখন এইখানে পদের নাম হলো নিরাপত্তা প্রহরী, 81 জন লোক নেবে, 20তম গ্রেড, এখানে অষ্টম শ্রেণী পাশে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এখন নিরাপত্তা প্রহরী মূলত চতুর্থ শ্রেণীর চাকরি, সরকারি চাকরির যে চারটা শ্রেণী রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এটা মূলত হলো চতুর্থ শ্রেণীর চাকরি। সকলে অলরেডি অবগত আছেন যে চতুর্থ শ্রেণীর চাকরি এটা ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখন এদের আসলে কাজটা কি হবে? এখন নিরাপত্তা প্রহরী কাজ কি? নিরাপত্তা প্রদান করা থাকবে, তাদের কাজ হলো নিরাপত্তা দেওয়া। নিরাপত্তা দিবে কোথায়? যে গণপূর্তর যে অফিস রয়েছে, তাদের বিভিন্ন জায়গা রয়েছে, তাদের জীবন, তাদের যে বিভিন্ন স্থাপনা রয়েছে, তাদের বিভিন্ন অফিস কার্যালয় রয়েছে, সেক্ষেত্রে নিরাপত্তা প্রদান করবে। এই নিরাপত্তা প্রহরী মোটামুটি একটা ধারণা পেয়ে গেছেন। এখন আমি যদি আপনাদের একটু হাতে কলমে দেখাই আজকে, ধরুন এই যে আমার একটা ফোন আছে হাতে, এইটাই ধরেন যদি আমি ধরে নেই যে এটা হলো গণপূর্তর একটা অফিস, এখানে আপনাদের চাকরি হওয়ার পরে এখানে পোস্টিং হলো। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যে কোনো বিষয় জানতে একটা কমেন্টস করতে পারেন, যে কোনো আপনাদের মূল্যবান মন্তব্য জানতে কিন্তু কমেন্টস করতে পারেন। ধরুন এই যে এইটা হলো গণপূর্তর একটা অফিস, আমরা একটা অ্যানালাইসিস আমরা বোঝানোর জন্য বললাম যে এটা গণপূর্তর একটা অফিস। এখন এখানে নিরাপত্তা প্রহরী, ধরুন উদাহরণস্বরূপ এই ফুল অফিসটা ধরলাম যে এইটা হলো গেট, এটা গেট ধরলাম আর এটা ফুল অফিস। এখন ধরুন এই অফিসটায় চারজন করে আমরা একটা ধরলাম যে বড় অফিস, এটা যে হেড অফিসে ধরলাম আমি, যে এখানে চারজন করে নিরাপত্তা প্রহরীরা ডিউটি করবে প্রথম প্রতি মানে শিফটে চারজন করে। সে যেরকম ধরেন সকালে চারজন, দুপুরে চারজন, রাত্রে চারজন। এখন ধরেন আপনার ডিউটিটা সকালে পড়লো, আর সকাল 6টা থেকে আপনার ডিউটি শুরু হবে, যেটা ডিউটি চলবে হলো আর দুপুর 2টা, কারণ 8 ঘন্টা করে ডিউটি। 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 1টা, 2টা, এই 8 ঘন্টা কিন্তু আপনার ডিউটি পরিচালনা করতে হবে। বিষয়টা একটু ক্লিয়ার হন আপনারা, ঠিক আছে? এখন এই যে ধরুন এই যে স্থানটা, এই অফিস, এখানে চারজন, এই চারজন ডিউটি করবে কি দুপুর মানে সন্ধ্যা 6, মানে সকাল 6টা আসবে দুপুর 2টা পর্যন্ত। আবার দুইটায় চারজন আসবে, বিষয়টা ক্লিয়ার? দুইটায় চারজন আসবে আর এই চারজন চলে যাবে, বিষয়টা ক্লিয়ার? এই দুইটা আসবে, দুইটা এসে করবে দুইটা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা পর্যন্ত, রাত 10টা। তারপর আবার রাতের শিফটিতে চারজন আসলে এই চারজন চলে যাবে, সে রাত 10টা থেকে 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, ভোর 6টা পর্যন্ত করবে। এইটা হলো মূলত তাদের ডিউটির রোস্টার সিস্টেম, এইভাবে ডিউটি। এখন তারা ডিউটিটা কিভাবে পরিচালনা করবে সেটা বলে দেয়। তার আগে আমি একটু আপনাদের একটু সহজে বলে দেই একটা বিষয়টা। এখানে কিন্তু নাইট ডিউটি ভাই কনফার্ম করতে হবে। অনেকে জিজ্ঞাসা করছেন যে ভাই নাইট ডিউটি আছে কিনা, আমি ভিডিওর মধ্যে বলে দিলাম ভাই 100% আপনি নাইট ডিউটিটা এখানে করতে হবে। এখন তাদের কাজ কি? তাদের কাজ হলো নিরাপত্তা প্রদান করা। যখন এই গেটে থাকবেন আপনি, গেটে যদি আপনার দায়িত্ব থাকবে কে প্রবেশ করলো, কে বের হলো, এদিকে নজর রাখা। তারপর ধরেন গণপূর্ততে চাকরি করে না, কারো রেফারেন্সে আসলো যে আমি এই স্যারের কাছে যাব বা এই দপ্তরে যাব, তখন তাই এখানে বুক থাকবে, বই থাকবে, হাজিরা শিট, এখানে সে সই করবে যে মোহাম্মদ মেহেদী হাসান আমি এই স্যারের কাছে যাব, এই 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 টাইমটা দেওয়া থাকবে, যাবে। অফিস থেকে কি মাল বের হলো, অপরিচিত কেউ ঢুকলো কিনা, চারপাশে নিরাপত্তা বেষ্টনীতে থাকবে, কেউ কোনো কিছু নিচ্ছে কিনা, এই ধরনের নিরাপত্তার কার্য পরিচালনা করে থাকবে। আর কি ডিউটি করতে হবে, আর অতিরিক্ত কি ডিউটি করতে হবে তার আগে আমি একটু বলে দেই। এই যে নিরাপত্তা প্রহরী নেবে 81 জন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন আপনারা। এখানে কিন্তু ছেলে মেয়ে উভয় যেহেতু আবেদন করতে পারবেন। আবেদনটা কিন্তু আমার নিয়োগটা রয়েছে। আবেদন শুরু 1/10/2025 থেকে 31/10/2025 বিকাল 5টা পর্যন্ত। যেহেতু এটা অনলাইনে আবেদন করতে হবে, তাই আপনারা যারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান যে ভাই আমি দোকানে ঝামেলা এড়াতে আমার একটু নির্ঝামেলা আবেদনটা করে দেন, তাদের বলবো যে আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে যদি আপনারা যোগাযোগ করেন নির্ঝামেলা আমি ত্রুটিমুক্ত ইনশাল্লাহ আপনাদের আবেদনগুলো সুন্দরভাবে আমি করে দিতে পারবো। যদি আপনারা চান সেক্ষেত্রে আমি আবেদনগুলো সুন্দরভাবে করে দিতে পারবো। আর একটা বিষয় হলো এখানে পরীক্ষা কিন্তু ভাই ডিসেম্বরে হবে, তার মাঝখানে সময় 2 মাস। আর এখন থেকে এভারেজ 2 মাস সময় ধরেন। তাই এখানে পরীক্ষা হবে এমসিকিউ, ফার্স্ট এমসিকিউ লিখিত মৌখিক পরীক্ষা। তাই এখানে পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক কিন্তু একটা সাজেশন রয়েছে বিগত সালের প্রশ্ন সমাধান সহ। যদি আপনাদের সেই সাজেশনটাও প্রয়োজন হয় কারো, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিলে আমি কিন্তু আপনাদের সাজেশনটাও দিয়ে দিতে পারবো, আবেদনটাও করে দিতে পারবো। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। এখন এই যে অফিসটা আমি বললাম, এখানে নিরাপত্তার দায়িত্ব কিন্তু পরিচালনা আপনাদের করতে হবে। এখন অতিরিক্ত ডিউটি কি ভাই, এখানে কিন্তু অন্য চাকরিতে শুক্র শনি বন্ধ আছে, আপনাদের কিন্তু ভাই শুক্র শনি বন্ধ থাকবে না। আবারও বলে দিই, অনেকে ফোন দেবেন যে ভাই কমেন্টস করবেন, তার জন্য বলে দেয় যে অন্য চাকরিতে শুক্র শনি বন্ধ আছে, আপনাদের কিন্তু শুক্র শনি বন্ধ নাই। এর বেনিফিটটা কি পাবেন? এর বেনিফিটটা হলো অন্য সব চাকরিতে যেমন ওভার টাইম নাই, এখানে কিন্তু নিম্ন 50 ঘন্টা ওভার টাইম পাবেন। তাহলে যদি আপনার ঘন্টা প্রতি 100 টাকাও ধরি, তাহলে এখানে আপনার ঘন্টা প্রতি 100 টাকাও যদি আমরা ধরি চাকরির প্রথম অবস্থায়, মানে বেশি আসবে, তাহলে 5,000 টাকা কিন্তু ওভার টাইম, যদি অ্যাভারেজ 50 ঘন্টা ওভার টাইম হয়ে থাকে। সেক্ষেত্রে আপনাদের বেতন যদি আসে 16,000 21,000 টাকা প্রথম অবস্থায় বেতন। কিন্তু নিরাপত্তা প্রহরী চাকরি একটু কষ্টদায়ক, আবার ফ্রি চাকরি, সারাদিন বসে থাকা, আবার দায়িত্বও আছে অনেক। বিষয়টা ক্লিয়ার, আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এই ধরনের টোটালি এই শিফটিং আকারে কাজ করতে হবে। অফিসে দিলে অফিসে ডিউটি পরিচালনা করতে হবে, কে ঢুকলো কে বের হলো, অফিস থেকে একটা মাল নিয়ে আসলে তার পরিচয় নেওয়া হয়, ভাই মালটা আসছে গেট পাস আসছে কিনা, গেট পাস নিলে গেট পাসের কাগজ রাখা এবং এই কাগজে লিখে রাখা এই স্যারের আন্ডারে এই মালটা গেছে, এই গেট পাস এইটা দেওয়া, এই ধরনের কিন্তু কার্যক্রম আপনাদের কিন্তু অবশ্যই করতে হবে। যেরকম কাগজ থাকবে, কাগজে সুন্দরভাবে লিখে রাখতে হবে, গেট পাস ছাড়া কোনো মালামাল কিন্তু অফিস থেকে বের হবে না। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছেন, বুঝতে পারছেন বিষয়বস্তুটা। আর আপনারা যে কোনো বিষয় জানতে কিন্তু কমেন্টস করতে পারেন। এই ধরনের নিরাপত্তা পরে নিরাপত্তা দায়িত্ব মূলত তারা কাজ করবে। আশা করি এই বিষয়ে ধারাবাহিকভাবে পর্ব আসবে, প্রমোশন, পদোন্নতি, ডিউটি। আপনারা কে কোন ভিডিও চান অবশ্যই জানাবেন, আমি সেই বিষয়ে আপনাদের জানিয়ে দিব। আসসালামু আলাইকুম, ভালো থাকুন।